কপাল জুড়ে ব্রণ সৌন্দর্যের হানি ঘটায়। বড় সমস্যা হলো, কপালে ব্রণ হলে তা চট করে কমতেও যায় না। সেখান থেকে দেখা দেয় ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতো সমস্যা। বেশিরভাগ ক্ষেত্রে যাদের তৈলাক্ত ত্বক, টি জোন তৈলাক্ত, তাদের কপালে বেশি ব্রণ হয়। হরমোনের ভারসাম্যহীনতা, মানসিক চাপ, ঘুম না হওয়া, সঠিকভাবে ত্বকের যত্ন না নেওয়া কপালে ব্রণের সমস্যা বাড়িয়ে তোলে। তবে ঘরোয়া কিছু প্রতিকার রয়েছে, যার সাহায্যে আপনি কপালে ব্রণের সমস্যা সহজেই দূর করতে পারবেন। Tea tree oil. Tea tree অয়েলের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আছে, যা ব্রণের সমস্যা কমাতে এবং ত্বককে ভালো রাখতে কার্যকরী। টি ট্রি অয়েলের অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ব্রণ উৎপাদনকারী ব্যাকটেরিয়ার সাথে লড়াই করে। রাতে ঘুমাতে যাওয়ার আগে দুই ফোঁটা টি ট্রি অয়েল এক চামচ আমন্ড অয়েল বা নারকেল তেলের সাথে মিশিয়ে কপালে লাগিয়ে দিন। সকালে মুখ ধুয়ে ফেলবেন। নিয়মিত এই কাজ করলে ব্রণের সমস্যা কমবে। মধু। মধুর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা ব্রণের সাথে যুদ্ধ করে। আপনি যে মধু ব্যবহার করবেন তা ভেষজ হওয়া প্রয়োজন। পরিমাণ মতো মধু নিয়ে কপালে মালিশ করবেন। বিশ থেকে তিরিশ মিনিট এভাবেই রেখে দিবেন। তারপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। নিয়মিত এভাবে মুখে মধু মাখলে ব্রণের সমস্যা কমে যাবে। নিম পাতা। নিম পাতা দিয়ে ব্রণ দূর করার সহজ উপায় রয়েছে। তাই ছেলেদের মুখের কালো দাগ আর কপালের ব্রণ দূর করা যায় নিম পাতা দিয়ে। এই জন্য অবশ্যই ব্রণের জন্য নিম পাতার ব্যবহার জানতে হবে। নিম পাতা দিয়ে খুবই কার্যকরী কিছু প্যাক তৈরি করা যায়, যা কপালে লাগিয়ে বিশ থেকে তিরিশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। নিয়মিত কিছুদিন ব্যবহারের পর আপনার কপালের ব্রণ কমতে থাকবে। বেসন। বেসনের সাথে মধু বা বেসনের সাথে নিম পাতা বা বেসনের সাথে সামান্য লেবুর রস মিশিয়ে ঘন পেস্ট তৈরি করে প্যাক বানাতে পারেন। সেই প্যাক ব্যবহার করতে পারেন। তবে বেসন দিয়ে ব্রণ দূর করার জন্য হলুদ মিক্সড করেও প্যাক বানানো যায়, এটাও বেশ উপকারী। বরফ। বরফ দিয়ে ব্রণের চিকিৎসা করা যায় সহজেই। বরফের ঠান্ডা ভাব ব্রণ দূর করতে অনেক বেশি কার্যকর। প্রথমেই ত্বককে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। একটি বরফের টুকরোকে পরিষ্কার কাপড় দিয়ে মুড়িয়ে নিয়ে কয়েক মিনিট ব্রণের ওপর ধরে রাখতে হবে। বরফ সরাসরি ত্বকে লাগানো যাবে না। পাঁচ মিনিট বিরতি দিয়ে পুনরায় ব্যবহার করতে পারেন। ডিমের সাদা অংশ। ডিমের ভিটামিন, অ্যামাইনো অ্যাসিড, প্রোটিন কপালের ব্রণের সহজ সমাধান। তবে ব্রণ দূর করতে ডিমের সাদা অংশটুকুই শুধু ব্যবহার করবেন। প্রথমেই মুখ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করবেন। দুটি ডিমের সাদা অংশ বের করে নেবেন। নরম ব্রাশ বা হাত দিয়ে ব্রণের মধ্যে ডিমের সাদা অংশ ভালোভাবে লাগিয়ে দিন। পাঁচ মিনিট অপেক্ষা করে পুনরায় ডিমের সাদা অংশ আবার দিবেন। কিছুক্ষণ রাখার পর মুখ ধুয়ে হালকা ধাঁচের মুখে ব্যবহারে যে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।